আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত 4.1-এ সৃজনশীল সলভ করব। তো প্রথমে একটা অঙ্ক দিয়ে শুরু করতেছি। সিকিউ নাম্বার 1, x square plus 5x plus 1 equal to 0 হলে আমাদের তিনটা অঙ্ক দেওয়া আছে। প্রথমে হচ্ছে root x plus 1 by root এক্সের মান নির্ণয় করো। সেকেন্ড বলছে যে x to the power 6 plus 1 divided by x কিউবের মান নির্ণয় করো। তারপরে বলছে হচ্ছে x to the power 5 plus 1 by x to the power 5-এর মান নির্ণয় করো। তো প্রথমে আমরা শুরু করি অঙ্কটা। প্রথমে আমাদের উদ্দীপকে যেটা দেওয়া আছে x square minus 5x plus 1 equal to 0 লেখার পরে আমরা এই মাইনাস 5xটাকে দেখো সমানের ওই পারে নিয়ে গেছি, তাই এটা প্লাস 5 হয়েছে। তারপরে এই যে 5-এর সাথে যে এক্স আছে, এই এক্সটাকে আমরা এক্স দিয়ে সবাইকে ভাগ করে দিছি, এটাকেও দিছি, এটাকেও দিছি, এটাকেও দিছি। যার কারণে এখানে এক্স স্কোয়ার আর নিচে ছিল কি এক্স, তো কাটাকাটি গেলে এখানে থাকবে এক্স, 1 বাই এক্স থাকতেছে, এই এক্স এক্স কাটা গেলে 5 থাকবে। তো আমাদের এখানে x plus 1 by x equal to 5 পাচ্ছি, কিন্তু আমাদের লাগবে তো root x plus 1 by root x. তো এখন উপায় হচ্ছে আমি যদি এক্সকে রুট করে তারপরে স্কোয়ার করি, মান তো একই থাকবে, কারণ আমরা জানি স্কোয়ার রুটে কাটা যায়, plus 1 by root x তারপরে স্কোয়ার করছি, করলে এটা ইকুয়াল টু 5ই থাকলো। তাহলে এখানে দেখো a square plus 1 by a square, এটা সূত্র কী হবে? A square plus 1 by a স্কোয়ারের আবার একটা সূত্র আছে, এটা হচ্ছে কি a plus b whole square, আর এখানে প্লাস থাকলে বাইরে হবে মাইনাস। আর দেখো এই আলাদা আলাদা স্কোয়ার যদি থাকে তাহলে সূত্রে হয় 2ab, আর হোল স্কোয়ার থাকলে সেটা হতো 4ab। এটা তো আলাদা আলাদা স্কোয়ার আছে, এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এখানে সূত্রে হবে 2ab equal to এখানে 5ই থাকবে। কিন্তু অনেকে মনে করতে পারো যে এই পাশে স্কোয়ার করছি তাহলে ওই পাশে স্কোয়ার করলাম না কেন? আমি আসলে স্কোয়ার করি নাই, রুট এক্স ছিল আমি রুট লেখা স্কোয়ার দিছি, আমি তো উভয় পক্ষে স্কোয়ার করি নাই যে এই পক্ষে স্কোয়ার করব। আচ্ছা, তো তারপরে আমার তো এটার মান লাগবে, তাই এটা root x plus 1 by root x তার উপরে স্কোয়ার করলাম, আর এইটা এটা দেখো কাটা যায়, এই 5 আর এখানে -2 সমানের ওই পারে গেলে +2 হয়ে যাবে। পরের লাইনে আসো, root x plus 1 by root x whole square equal to 7, অতএব root x plus 1 by root x equal to এই পাশে 2 ওই পাশে গেলে রুট, এই পাশে স্কোয়ার ওই পাশে তাহলে রুট হবে, রুট 7 হবে। এই হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের অ্যান্সার।